Hello friends, welcome back to my channel. আমি সৌদিয়ন, তোমাদের জন্য এসেছি একটি নতুন ভিডিও। এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি ত্রিধারা সম্মিলনী ক্লাবের মধ্যে এবং এবছরে এদের থিম এবং ভাবনায় রয়েছে কিন্তু চলো ফিরি। তো সেই মণ্ডপসজ্জার মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছি। মণ্ডপসজ্জাটা কিন্তু জাস্ট অসাধারণ করেছে। আমার এতগুলো মণ্ডপসজ্জার মধ্যে এটা কিন্তু সবথেকে ইউনিক এবং ভালো লেগেছে। তো তোমাদেরকেও দেখাচ্ছি, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এবং কে কে আসছো এই মণ্ডপে সেটাও কিন্তু জানিয়ে দিও। তো চলো মণ্ডপসজ্জাটা দেখিয়ে দিচ্ছি। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি ত্রিধারা সম্মিলনী একদম কিন্তু সামনে দেখতে পাচ্ছ। এই হচ্ছে কিন্তু মেন এন্ট্রান্স দেখতে পাচ্ছ, যেমন আর কি যে মানত করার পর যেগুলো কি ঝোলায় আর কি কাপড়গুলো, সেরকম কিন্তু ঝোলানো রয়েছে এখানটা দেখতে পাচ্ছি। কোনায় কিন্তু মা দুর্গার একটি রূপ দেখতে পাচ্ছি, তার সঙ্গে কিন্তু গেটের একদম উপরে আমরা দেখতে পাচ্ছি নন্দী মহারাজ কিন্তু রয়েছে এবং এই পাশেও কিন্তু মা দুর্গার একটি রূপ আমরা দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে মানে প্রাচীন যে মন্দিরগুলো হয় যেরকম, ঠিক সেই টাইপের কিন্তু মন্দিরটা করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। মেন এন্ট্রান্স কিন্তু এটা। তো আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাবো, ভেতরে গিয়ে তোমাদের সমস্তটা দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো দেখতেই পারছো তোমরা এখানে কিন্তু একটি নারায়ণের মূর্তি রাখা রয়েছে। এটাই কিন্তু মেন গেটটা যেটা ঢুকলাম। ভেতর দিকটা ঢোকার পর কিন্তু ঠিক উল্টো দিকে নারায়ণের একটি মুখ আছে, আর এই দিকে হচ্ছে কিন্তু মেন মণ্ডপসজ্জা। তো দেখতেই পারছো এখানে কিন্তু একটি মা কালীর মূর্তি রাখা রয়েছে। খুব ভয়ঙ্কর কিন্তু লাগছে মা কালীর মূর্তি দেখতে। মা কালী কিন্তু এমনি একটু ভয়ঙ্কর দেবী, তো আমরা এটা জানি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কি, আর এই যে তোমাদের দেখাচ্ছিলাম যে এন্ট্রান্স মেন, তো মেন গেট এটাই। তো এখান থেকে কিন্তু ঢোকার পর তোমরা এই মূর্তিটা কিন্তু দেখতে পাবে। দেখতে পাচ্ছ মা কালীর মুখ এখানে রয়েছে। তো খুব সুন্দর কিন্তু লাগছে মা কালীকে, যেমন মিষ্টি তেমনি কিন্তু ডেঞ্জারাস, অর্থাৎ ভয়ঙ্কর কিন্তু মা, তো আমরা সবাই জানি সেটা। তো দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে। তো এরপর আমরা আস্তে আস্তে ভেতর দিকে যাচ্ছি। তো ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি, ভেতর দিকটা কিন্তু ঠিক এরকম রয়েছে, পাহাড় দেখতে পাচ্ছ। পাহাড়ের মধ্যে পাহাড় দিয়ে কিন্তু হেঁটে হেঁটে আমাদের উঠতে হবে। আমরা আস্তে আস্তে ভেতর দিকে এলাম। ভেতর দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানটা কিন্তু একটি ঝর্ণা রয়েছে। তো পাহাড় থেকে কিন্তু ঝর্ণা নেমে আসছে, আর ঠিক তার পাশেই কিন্তু রয়েছে মহাদেবের একটি মূর্তি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে, মহাদেবের মূর্তি পাহাড়ের মধ্যে রয়েছে এবং তার পাশ দিয়ে কিন্তু পাহাড় থেকে নেমে আসছে ঝর্ণা। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাগছে। আর এই পাশটাও কিন্তু একটি মন্দির আমরা দেখতে পাচ্ছি। তো আস্তে আস্তে যাবো, তার আগে তোমাদের মহাদেবকে একবার দর্শন করে দিই ভালো করে। দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মহাদেবের মূর্তি, খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে, আমরা দেখতে পাচ্ছি।
তো তোমাদের এই পাশটা কিন্তু দেখালাম মহাদেব এবং ঝর্ণাটা, ঠিক তার পাশে যে মন্দিরটা দেখাচ্ছিলাম এখানে কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে আমাদের মেন মাতৃ প্রতিমা। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মেন মাতৃ প্রতিমা, দেখতে পাচ্ছি আমরা। খুব সুন্দর কিন্তু লাগছে, পুরোনো দিনের যেসব মন্দিরে যেরকম আর কি পাথরের মূর্তি থাকে, তো ঠিক সেরকমই কিন্তু মন্দিরের মধ্যে মা বিরাজ করছেন। খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে। তার পাশে কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর একটা কিউট মাতৃ প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। ছোট্ট একটি মাতৃ প্রতিমা এখানটা রয়েছে, যেটা কিন্তু পুজো করা হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে। তার সাথে তোমাদের দেখাচ্ছি এই যে বড় মূর্তিটা, এটা কিন্তু খুব সুন্দর লাগছে, প্যান্ডেলের সাথে কিন্তু সামঞ্জস্য রেখে করা হয়েছে। খুবই কিন্তু সুন্দর এবং ইউনিক একটা মাতৃ প্রতিমা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি এবং মন্দিরটাও জাস্ট অসাধারণ করেছে। তার পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি সাপ রয়েছে এখানটা। তো সাপ কিনা বলতে পারছি না, পাশে সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি, আমি ঠিক বলতে পারলাম না। তো রয়েছে। এছাড়াও এই পাশটা দেখো পাহাড়ের মধ্যে দিয়ে খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে জিনিসটা। তো খুব সুন্দর কিন্তু করা হয়েছে জিনিসটাকে দেখতে, এবং আমার দেখা কিন্তু বলতে পারি সবথেকে সুন্দর প্যান্ডেল কিন্তু এটাই।
উৎসবের অঙ্গন,
তো মূল মন্দিরটা যেটা তোমাদের দেখাচ্ছিলাম দূর থেকে, তো সুন্দর কিন্তু লাগছে। আর উপরে কিন্তু একটি ধ্বজা উঠছে আমরা দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে কিন্তু ভেতর দিকটা, ভেতরে কিন্তু প্রতিমা তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু পরে। আর এই পাশটা তো তোমাদের দেখালামই যে মহাদেব এবং যে ঝর্ণা রয়েছে সেটা তো তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ উপর দিকটা যদি তোমাদের জুম করে দেখাই, দেখতে পাচ্ছ যে মানতের যে জিনিসপত্র সেগুলো কিন্তু রয়েছে, তার সাথে কিন্তু ডুগডুগি ঝুলছে আমরা দেখতে পাচ্ছি। যে পুরনো এই থিমের নাম কিন্তু রয়েছে চলো ফিরি, যে পুরনো দিনের যে মন্দির সেরকমটা কিন্তু তুলে ধরা হয়েছে। পাহাড়ের উপর কিন্তু এক পুরনো মন্দিরের মধ্যে বিরাজমান রয়েছেন আমাদের এবছরের মাতৃ প্রতিমা। তো মেন এক্সিট কিন্তু রয়েছে এই পাশটায়, দেখতে পাচ্ছ তোমরা এক্সিট কিন্তু এটা। এক্সিটের সামনে কিন্তু একদম রয়েছে গণপতি বাপ্পা। তো এটাও কিন্তু পাথরের লাগছে। তো সত্যি কথা বলতে পাহাড়ের মধ্যে মনে হচ্ছে, তোমরা এখানে আসলে বুঝতে পারবে যে কোনো একটা পাহাড়ের উপর কোনো পুরাতন মন্দিরে তোমরা চলে এসছো দেখতে। এই হচ্ছে কিন্তু সেই মন্দিরটা দেখাচ্ছিলাম। মন্দিরের পাশে কিন্তু রয়েছে নারায়ণের একটি মূর্তি, তার সামনে কিন্তু সাপের মতন এই জিনিসটা কিন্তু রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর তার সাথে কিন্তু রয়েছে গণপতি বাপ্পার মূর্তি। খুব সুন্দর কিন্তু লাগছে ওভারঅল মণ্ডপসজ্জা কিন্তু এটা। তো খুবই সুন্দর কিন্তু লাগছে এই মণ্ডপসজ্জাটি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।